আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমরা আজকে কিন্তু এই যে বিপিএল এর মাঠ পরিদর্শনে এসেছিলেন সভাপতি মহোদয় বিপিএল এর, তো আমরা চেয়েছিলাম সাংবাদিকরা ওনার সাথে 2-1 মিনিট কথা বলবো, আমাদের সময় না দিয়ে চলে যান। মূলত আমাদের উদ্দেশ্য ছিল সাংবাদিক এটিএম তুরাবের নামে কোনো পেস্টন কিংবা কর্নার বা বাইরেও কোনো ধরনের পেস্টন রাখা যায় কিনা। তিনি আমাদের সময় না দিয়ে চলে গেলেন। সেই সময় সাধারণ জনগণ উত্তপ্ত হয়ে পড়ে। এই বিষয়টি আপনি কেমনভাবে দেখছেন?
অসংখ্য ধন্যবাদ। আমি আসলে বলতে চাচ্ছি, বিশেষ করে আমাদের যে সিলেটের যে আন্দোলন, বিশেষ করে সিলেটের একদমই শহরের কথাই যদি আমি বলি, সরাসরি পুলিশের গুলিতে যে ভাইটি নিজের জীবন বিলি করে শাহাদাতের তামান্না গ্রহণ করেছেন, তিনি হচ্ছেন এটিএম আবু তুরাব ভাই। এবং বাংলাদেশি শুধুমাত্র সিলেটের জন্য নয়, বাংলাদেশের ইতিহাসে এরকম করে কোনো একজন সাংবাদিক বুক পেতে দিয়ে শাহাদাত বরণ করেছে, এরকম নজর আমাদের চোখে আসে নাই। তো এরকম একজন শহীদকে নিয়ে যদি কোনো কর্নার না থাকে, ফেস্টুন না থাকে, এই শহীদের আকাঙ্ক্ষাকে যদি ধারণ করতে ক্রিকেট বোর্ড ব্যর্থ হয়, যেখানে আমাদের ক্রীড়া উপদেষ্টা আমাদের একজন সমন্বয়ক থেকে এসেছেন, তো সেটা আমাদের জন্য কখনো সুখকর নয়। আমরা সেটাকে কখনো ভালো মতো গ্রহণ করব না। একজন মাঠের যোদ্ধা হিসাবে, একজন দেশপ্রেমিক হিসাবে শহীদের তামান্নাকে, আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে, সেই জায়গা থেকে আমরা অবশ্যই চাইব আগামীকালে সিলেটের সাথে এবং রংপুর রাইডার্সের সাথে যে খেলা, সেখানে যাতে আবু তুরাবের যে সম্মান, সেই সম্মানটুকু তাদেরকে দেওয়া হয়। এবং আপনাদের প্রশ্নের জন্য আমি জানি না এই রাষ্ট্র কি ব্যর্থ অকার্যকর রাষ্ট্র নাকি? বিসিবির প্রেসিডেন্ট ফারুক ভাই, উনি কেন আপনাদেরকে সময় দিবেন না, আপনাদের উত্তর দিবেন না? তার মানে কি ওনার ভিতরে ভয় আছে? এটা আমি জানি না। আমি ধিক্কার জানাচ্ছি ওনাকে যে ওনার এখানে আমি দেখছি এখানে আর্মির ফোর্স আছে, এখানে এমন কোনো কিছু হওয়ার কথা না যেখানে উনি সাংবাদিকদের একটা মিনিট সময় দিয়ে কথা বলবেন না। তা আমি বলতে চাই, কেউ যদি শহীদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে না পারে, তাহলে বোঝা যাবে যে ওনার ভিতরে এই জুলাই বিপ্লবকে ধারণ করতে ওনারা ব্যর্থ হয়েছেন। আমরা চাই যে আগামীকালে এবং পুরো বাংলাদেশে এই জুলাইয়ের সকল শহীদদেরকে, not only Abu Turab ভাই, সকল শহীদদের আকাঙ্ক্ষা এবং তাদেরকে খুব ভালো মতো ওনাদেরকে উপস্থাপন করা হয় এবং স্মরণ করা হয়। আপনাদেরকে অসংখ্য
ফয়সাল ভাই, যদি সংক্ষেপে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, আমাদের সাংবাদিক যিনি আশিকুর রহমান রানা লাইভে এসে বলেছেন, আগামীকালকের খেলার আগে যেন সকল শহীদদের সাথে এটিএম তুরাবের ছবি, পেস্টন কিংবা কর্নার ধারণ করা হয়, এ ধরনের একটা দাবি রেখেছেন। আপনি সেই দাবির সাথে একমত কিনা?
ডেফিনেটলি, এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। আমি তো বললাম যে সিলেটে একজন শহীদ যদি বুক পেতে দাঁড়িয়ে থাকে, সেটা প্রথম শহীদ হচ্ছে আবু তুরাব, একদম পুলিশের সামনে। তো সেখানে তো অন্যান্য শহীদ থাকে, সেখানে তো অবশ্যই আবু তুরাব ভাই থাকবেনই। আর আমি বলবো যে অবশ্যই শহীদদের স্মৃতিচারণ করা হোক এবং সেখানে অবশ্যই আবু তুরাব ভাইয়ের স্মৃতিচারণ করা হোক।
সব কিছু মিলিয়ে সিলেটের বিপিএল এর, সিলেট যে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল অনুষ্ঠিত হবে, আপনি কেমনটা আশা করছেন?
হ্যাঁ, আমি যতটুকু দেখছি, আমি মাঠ পরিদর্শন করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার সাথে আমার সহযোদ্ধা ভাইয়েরা আছেন, ফয়সাল আহমেদ ভাই সহ। তো আমরা দেখছি যে এটা খুবই চমৎকার হবে এবং আমরা আশা রাখি সিলেটের যে বিপ্লবী মানুষজন এই খেলাটাকে উপভোগ করবে। আমরাও খেলা দেখতে আসবো ইনশাল্লাহ। আমরা খেলা উপভোগ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইকে। আমরা এটি